নমস্কার সবাইকে, শুভ রথযাত্রা। আশা করছি সবার রথ খুব ভালো কাটছে আজকে। তো সকাল এখন বাজে আটটা, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই রথের দিনটা আসলে ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায় কেমন যেন। এখন বড় হয়ে রথ দেখার প্রতি অতটাও মানে ইসে নেই, যতটা কিনা ছোটোবেলায় একটা নেশা থাকে, বা রথ টানবো, রথের মানে রথের মেলায় যাব, আনন্দ করব, সেই মজাগুলো কিন্তু এখন আর এত নেই। তো বাচ্চাদের আছে, এখন বড় হয়ে যাওয়ার পরে আর সেই মজাগুলো এখন আর নেই আগের মতো। কিন্তু মনে তো পড়ে সেই পুরোনো দিনের ছোটোবেলার রথ দেখতে যাওয়ার কথাগুলো, যখন কিনা সবাই মিলে পাড়ার ছোটো ছোটো বন্ধু বান্ধবেরা মিলে সবাই মিলে একসাথে রথ দেখতে যেতাম, বা ঠাকুমা দের সাথে দাদুদের সাথে যারা যারা রথ দেখতে গেছো, আশা করছি সবারই রথের কথা মনে পড়ছে। তো যাই হোক, তো সেই দিনগুলো একটা মানে পুরোনো দিনের স্মৃতিগুলো মানে ভোলার নয়, ওগুলো একটা আলাদাই মজা, আলাদাই আনন্দ। তো যাই হোক, এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর আজকে একটু তাড়াতাড়ি আছে যাওয়ার, কারণ হচ্ছে অফিসে আবার আছে রথের হচ্ছে পুজো হয় অফিসে, তো সেই কারণে হচ্ছে একটু অফিসে তাড়াতাড়ি যেতে হবে আজকে। আর এদিকে দেখো সকাল থেকে কি সমস্যায় পড়েছি, সকালবেলায় গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো গ্যাসটা আসছে আসেনি, তো আসার পরে আবার শুরু করেছি রান্নাটা। তো এদিকে কি করব বলো, গ্যাসটা যদি না দিয়ে যায় কি সমস্যাই হয় বলো তো। সকালবেলায় একই তাড়াহুড়ো, তারপরে আবার এসব সমস্যাগুলো মানে কি বলার মতো নয় কিছু। তো এদিকে করেছি হচ্ছে পটল দিয়ে মাছের ডিম ভাজা করেছি, আর এদিকে মাছের তেল এনেছিল আজকে। আমিই বলেছি অনেক দিন ধরেই সত্যি কথা খেতে ইচ্ছে করছিল মাছের তেল বা ডিম, তো দুটোই পেয়েছে, দুটোই নিয়ে চলে এসছে। তো মাছের তেলটা করছি বেগুন দিয়ে, আর এদিকটায় হচ্ছে পটল ভেজে, পটল কুচি কুচি করে ভেজে তার মধ্যে মাছের ডিম দিয়েছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে, বেশ ভালো খেতে লাগে কিন্তু। আর এই করতে গিয়ে হয়ে গেছে এটা দেরি। তো যাই হোক, এই সমস্ত ঘরের কাজগুলো টুকটাক করে সেরেছি, কিন্তু সবটা ভিডিওতে আনা সম্ভব হয়নি, কারণ এই যদি ভিডিও নিয়ে ক্যামেরা করতে করতে মানে আমি যাই তবে কিন্তু দেরি হয়ে যাবে। তো সেই কারণে আর বেশিক্ষণ ঘরের ভিডিওগুলো সেরকম আর কি করা হয়ে ওঠেনি। তো অফিসে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর আমি এদিকে অফিসে এসেছি, আর এসে দেখছি দেখো পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো পুরোহিত মশাই এদিকে পুজো দিচ্ছে, আর এই রথটা আনা হয়েছে আমাদের ল্যাবে, তো এই এটারই ওই জন্য পুজো করা হচ্ছে। আর ওইদিকে আমাদের ল্যাবে নতুন আরেকটা সাইট ওপেনিং হচ্ছে, সেই কারণে হচ্ছে আরও বেশি করে রথের পুজোটা একটু বড় করে করা হয়েছে এই বছরে। তো সবাই কমেন্ট করে জানাও যে আমাদের ল্যাবের রথটা কেমন হয়েছে। তো জানি না তোমরা দেখে কতটা কি বুঝতে পারছো। তো আগে যখন আমি মায়াপুরে কাজ করতাম তখন কিন্তু ভীষণ আনন্দ হতো, ওখানে রথগুলো এত সুন্দর হয়। তবে যদি এবছর মায়াপুরে আমি কাজ করতাম অবশ্যই আমি ব্লগটা দিতাম, কারণ হচ্ছে এত সুন্দর হয় আর এত আনন্দ হয় মানে বলার মতো নয়। যারা যারা মায়াপুরের রথ দেখেছো তারা নিশ্চয়ই জানো যে কত সুন্দর মানে রথের অনুষ্ঠানটা হয়, আর ভীষণই আনন্দ হয় সত্যি কথা বলতে। তো যাই হোক, মানে কি করব, আমার তোমাদের সবার ব্যাড লাক যে মায়াপুরে আমি এখন আর কাজ করি না, যে কারণে মায়াপুরের ব্লগটা দিতে পারলাম না। তো এখান থেকে কয়েকটা পুতুল কিনে নিয়েছিলাম যেটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর রথটা রথ দেখতে আসার কথা ছিল মায়ের, আমার মেয়েকে নিয়ে। তো প্রবলেমটা হয়ে গেছে এত বৃষ্টি হয়েছে আজকে রথে, তো সেই কারণে আর কি ওকে নিয়ে আসা হয়নি। আর এই দেখো পোড়ামাতলায় সব রথগুলো নিয়ে নিয়ে বসেছে একেবারে।
তো যাই হোক, তাতে কোনো সমস্যা নেই। আমাদের ওপারেও রথের মেলা হয়, তো ওকে বলা হয়েছে যে তুই রেডি হয়ে থাকবি আর আমি তোকে ওপার থেকেই মেলাটা দেখিয়ে নেব। কি করব, একে তো এত রাত হয়ে গেছে, তারপরে আবার ওকে নিয়ে না বেরোলেও নয়, বাচ্চা মানুষ মন খারাপ করবে। আর আজকে এমনই হয়েছে, সাইকেল তো নিয়ে আসতে পারিনি, কারণ নবদ্বীপে প্রচুর ভিড় হয় রথে, সেটা আমি জানি। আর দেখো রথগুলো এত সুন্দর সাজিয়েছে, ও যদি আসতো সত্যি ভীষণ ওর ভালো লাগতো, আর ও খুব আনন্দ পেত আর কি রথে, এত সুন্দর সুন্দর রথ দেখে। তো আমাদের ওপারেও হয়, ভালো রথই হয়। তো যাই হোক, ওপারের ভিডিওগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপাতত পোড়ামাতলা থেকে বেরিয়ে যাই, কারণ এখানে রাত করে ফেললে তো হবে না, ওকে নিয়ে যেতে হবে। তারপরে বেশি রাত হয়ে গেলে মেলা শেষ হয়ে যাবে, তারপরে বাড়িও যাওয়ার আছে। তো যাই হোক, দেখো এই ঠাকুরটা সব থেকে বেশি ভালো লেগেছে, আর এই রথটাও খুব সুন্দর সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। তো তোমরা তোমাদের রথ কেমন কাটলো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও। তো আমার তো রথ আজকে কাজে কাজেই শেষ হয়ে গেল, তো কোনো ব্যাপার না, রাতেই তো রথ হয়, তো রাতেই দেখে নিলাম, অসুবিধা নেই। তো এখন চলে এসেছি আমাদের এবারে। আর এই দেখো আমার মেয়ে আর ওর ম্যামের সাথে হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেছে। আর এখানে রথে সামনে ও একটুখানি ছবি টবি তুলে নিল রথের এসে দাঁড়িয়ে জগন্নাথের সাথে। তো এখানে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের এপারের নবদ্বীপের এপারের রথ, আমাদের বাড়ির এদিককার। তো দেখো এই ঠাকুর এগুলোও কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে ছোট্টর মধ্যে, বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, মেলা ঠেলা ভীষণ ঘুরলাম দুজনে মিলে, মা আর মেয়েতে মিলে। এবার কিছু খেলনাপত্রও কিনলো এখান থেকে, এবার বাড়ি যাওয়ার পালা।
আর রথের মেলা আপাতত শেষ, আবার উল্টো রথে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা সবাই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের রথ কেমন কাটলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বড় করে তোলো। তোমাদের এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত সবাইকে। তো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।